আসসালামু আলাইকুম। চলে আসছে রোজার ঈদ। আর রোজার ঈদে কিন্তু সব বাচ্চারাই কেনাকাটার বেশি ধুম পড়ে। তো ঘরে যদি এরকম কাপড় থাকে, সেই কাপড় দিয়ে কিন্তু আপনারা এই ডিজাইনার ব্যাগটি তৈরি করে নিতে পারবেন। তো এই ডিজাইনার ব্যাগটি তৈরি করার জন্য আমি এখানে অর্গানডি কাপড় নিয়ে নিয়েছি, আর নিচে হচ্ছে এটা সিল্ক কাপড়। তো এটা আমি সমান করে নিয়েছি গোল আকারে, এটার আকৃতিটা হবে গোল। আপনারা যে কোনো গোল কিছু দিয়ে এটা আপনারা গোল করে তারপর সেলাই করে আটকে নেবেন। আটকে নিলে কিন্তু এটা সেলাই করতে সুবিধা হবে। তো মাঝখানে চিহ্ন করে আমি এখানে ব্লুগান দিয়ে একটু আটকে নিয়েছি কাপড়টা, যাতে কাপড়টা সরে না যায়, ঠিক আছে? আর চারপাশে আমি একটু গোল আকারে করে সেলাইটা করে নিয়েছি, যাতে এই কাপড়টা যেহেতু সিল্ক কাপড়, অর্গেন্ডি কাপড়, এই কারণে কিন্তু এই কাপড়টা সরে যায়। যখন সেলাই করতে যাব তখন কিন্তু এটা সরে যায়। তো আপনারা যদি এভাবে আগে একটা সেলাই করে নেন মেশিনে, তাহলে কিন্তু এটা সুই দিয়ে সেলাই করতে সুবিধা হবে। আর এই কুচিটা কিন্তু অবশ্যই সুই দিয়ে করতে হবে। তো দেখুন আমি এখানে একটা সুই দিয়ে এই পুরো কুচিটা দিয়ে নিছি। আমরা যেভাবে খাতা সেলাই করি এভাবে করেই কিন্তু এই যে এই সেলাইটা দিয়েছি, ঠিক আছে? তো দেখুন এটা একেবারে টেনে নিয়েছি। টেনে নেওয়ার পর ভালো করে এটা গিঁটতে একেবারে যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে, ঠিক আছে? তো দেখুন এটা আমি খুবই সুন্দর করে ভালো করে গিঁট দিয়ে নিয়েছি। আমি দুইটা ফুল যে তৈরি করে নিয়েছি, ঠিক আছে? তো আর এখানে আমি যে পেস্টিং কাগজ দিয়ে সিল্ক কাপড়ের উপরে এটা আয়রন করে নিয়েছি। আর এটা সমান করে মানে এটা হচ্ছে একটু বেশি হাফ ইঞ্চি মতো বেশি রেখে কাপড়টা, হাফ ইঞ্চি কাপড় বেশি নিতে হবে, কারণ এটা সেলাইয়ের জন্য চলে যাবে এই কারণে। তো দেখুন এই যে এই পেস্টিং এর উপরেই কিন্তু আমি সেলাইটা করছি। আপনারা এটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এটা আমি কীভাবে সেলাই করেছি, ঠিক আছে? তো এভাবে সেলাই করে নিয়েছি দেখুন। আর এক পাশ থেকে একটু ফাঁকা রাখতে হবে 3.5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি মতো। তো 3.5 ইঞ্চি রাখলেই কিন্তু ভালো হবে। তো দেখুন আমার এখানে 3.5 ইঞ্চি আছে। তো এটা আমার চারপাশে এবার কেটে নেব কেসি দিয়ে। চারপাশে কেটে নিয়ে তারপর এটা উল্টে নেব। উল্টে নিলেই কিন্তু আমার এটা খুবই সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? তো একই নিয়মে কিন্তু আমি দুইটাই উল্টে নেব এভাবে করে দেখুন। তো এই কাপড়টা একটু শক্ত হয়, যেহেতু এটা ব্যাগ তৈরি করব, এভাবে যদি আপনারা শক্ত করে নেন তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যাবে। এবার দেখুন এই যে এটা একটা কিছুর সাহায্যে এটা ভালো করে ফিনিশিংটা দিতে হবে। আর আপনারা যদি চান এটা আয়রন করে নিতে পারবেন। আয়রন করে নিলেও কিন্তু অনেকটা বেশি ভালো লাগবে দেখতে। তো এবার দেখুন আমি দুইটাই কিন্তু সুন্দর করে নিয়েছি। তো আমি এখন এটা আয়রন করি নাই, তো আমার এটা সাধারণভাবে আছে। তো আমি দেখুন এটা এবার দেখুন একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ করে আমি এখানে চিকন করে সেলাই করে নিয়েছি। আর এখানে কিন্তু ডাবল কাপড় আছে, ঠিক আছে? তো ভিতরে আপনারা যে কোনো একটা সুতি কাপড় দিয়ে দিলে হয়ে যাবে কিন্তু। তো আমি দুইটা পাটি এভাবে করে সেলাই করে নেব। তো আমি এখানে কোনো রকম আর চেনটা বসাবো না।
তো দেখুন এই যে এখানে আমি এটা সেলাই করে নিয়েছি, এখানে আর চেন বসালো হবে না বসালো কোনো রকম সমস্যা নেই। তো দেখুন এবার এই যে আমি দুইটা পাশে সেলাই করে নেবো এভাবে করে, যে এটা দেখলে আপনারা বুঝতে।
তো এবার দেখুন এই যে এটা আমি খুবই সুন্দর করে একেবারে পাশ থেকে সেলাইটা করে নিতে হবে। এখানে কোনো রকম বেশি কাপড় রাখার কোনো প্রয়োজন নাই, একেবারে সমান করে এটার উপর সেলাই করে নিলেই হবে। তো দেখুন এটা আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে তো দেখুন এটা উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে এটা খুব ভালো করে উল্টাতে হবে যাতে ভিতর সাইডে আর কোনো কাপড় কুঁচকে না থাকে, ঠিক আছে। তো এটা আমি উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে এবার দেখুন এই যে আমি এখানে 20,000 গাম দিয়ে এই ফুলগুলো এবার তৈরি করে নেব। আর খুবই সহজ করে কিন্তু এই ব্যাগটি তৈরি করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ব্যাগটি তৈরি করার পর এতটা সুন্দর হয়েছে, আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি যে এত সুন্দর ব্যাগ, তাও আবার হাতে তৈরি করা যায়। তো দেখুন এই যে এবার এই যে গাম দিয়ে আমি ভালো করে এটা লাগিয়ে নিয়েছি। তো আমার একটা পাশ লাগিয়ে নিয়েছি, তো আমি আরেকটা পাশও কিন্তু এভাবে লাগিয়ে নেবো গাম দিয়ে, ঠিক আছে। তো এবার দেখুন আমি আরেকটা পাশও কিন্তু এভাবে চারপাশে ঘামটা ভালো করে দিতে হবে যাতে আটাটা খুলে না যায়, ঠিক আছে। তো এভাবে বসাই নিচ্ছি দেখুন। আর এটা তৈরি করা কিন্তু একেবারে ইজি, ঠিক আছে। আপনারা একটু চেষ্টা করলে অবশ্যই বাসায় এরকম সুন্দর করে ব্যাগটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে যে মাঝখানে যে ইয়াটা থাকে আর কি, তো এটা ভালো করে গামটা দিয়ে তারপর আমি এখানে একটা ফুল বসাই দিয়েছি, ঠিক আছে। এটা আমি আরেকটা কাপড় থেকে কেটে জাস্ট শুধু ওই ফুলটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এবার এখানে আরেকটা সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে একটা পুঁথি বসিয়ে দেবো, অনেক বেশি সুন্দর হয়েছে। তো দেখুন আমি দুইটা পার্টি কিন্তু এভাবে বসিয়ে দিয়েছি। তারপর এখানে যে পুঁথি দিয়ে তারপর আমি এখানে বেল্ট তৈরি করে নেব, ঠিক আছে। তো আমি এখানে যে মোটামুটি পুঁথি দেব যাতে ব্যাগটা হাতে রাখা যায়, ঠিক আছে। বাচ্চারা বেশি কিন্তু হাতে রাখতে পছন্দ করে। তো দেখুন এভাবে এগুলো বসিয়ে নিয়েছি। বসানোর পরে যে এভাবে এই পাশেও কিন্তু ভালো করে একটা গেট দিয়ে বেঁধে দিলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে ব্যাগটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।